প্রতি তিন মাস পর পর মানব শরীরের আরবিসি রক্ত নষ্ট হয়ে যায়, তাই নির্দিষ্ট সময় পর রক্তদান করলে শরীর খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নেই। শনিবার এক অনুষ্ঠানে রক্তদানে যারা ভয় পান তাদের এইভাবেই উদ্বুদ্ধ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha.
রক্তদানের মাধ্যমে সমাজসেবায় এগিয়ে আসছে বিভিন্ন ব্যক্তি, সংস্থা, সংগঠন। আর এই কাজে প্রশাসনও নানাভাবে উৎসাহিত করছে। শনিবার রাজধানীর নাইট বুলেটস ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে মুখ্যমন্ত্রী Manik Saha, মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর তথা ক্লাব সভানেত্রী ভাস্বতী দেববর্মা, ক্লাব সম্পাদিকা অপু রায় সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী নাইন বুলেটস ক্লাবের খেলাধুলো থেকে শুরু করে সামাজিক, সাংস্কৃতিক সমস্ত বিষয়ের ভূয়সী প্রশংসা করেন। তাছাড়া নাইন বুলেটস ক্লাব তাদের সংস্থা পরিচালনায় নারী ক্ষমতায়নে যে ভূমিকা নিয়েছে তা বিশেষভাবে উল্লেখ করেন। সেই সাথে তিনি যারা রক্তদানে ভয় পায় তাদের উদ্বুদ্ধ করার আহ্বান জানান।
জানি অ্যাওয়ারনেস খুব দরকার যে রক্ত দিলে অনেকে মনে করে আমার শরীর খারাপ হয়ে যাবে, কিন্তু আসলে রক্ত দিলে শরীর ভালো হয়। কারণ আমাদের শরীরের মধ্যে এমন যে তার যে বিশেষ করে আরবিসি, রেড ব্লাড কার্পাসেল, সেটা যদি আপনি শরীরে যদি বেশি দিন ধরে রাখতে পারবেন না, প্রতি তিন মাস পর পর এটা নষ্ট হয়ে যায়। কাজে এই জায়গার মধ্যে আমাদের মহিলা পুরুষদের খেলে বেলায় আমাদের প্রতি পার কেজি ওজনে আমাদের টোয়েন্টি সিক্স এম এল আমাদের উদ্বৃত্ত রক্ত থাকে, মহিলাদের বেলায় সিক্সটিন এম এল থাকে উদ্বৃত্ত। কাজে আপনি যদি ওইভাবে হিসাব করেন থ্রি হান্ড্রেড ফিফটি মিলিলিটার যদি আপনি ব্লাড দেন, তাহলে এই উদ্বৃত্ত রক্তের একটা সামান্য অংশ মাত্র।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের অভিনন্দিত করেন। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে একশো পনেরোটিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।